হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আসলাম রিফাতে। রিফাতে এসে দেখতেছি পাটি শপটা, তারপর হচ্ছে বার্গার, মজার মজার খাবার। এদিকে কিন্তু আবার সিঙ্গারাও রয়েছে, অনেক কিছু নেব। সবজি রোল দেখেই তো আমার জিভে জল আসতেছে। সো ভেরি ভেরি নাইস একটা খাবার। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন কত মজাদার, কত সুন্দর সমোসা। তো এগুলা খেতে আমার খুবই ভালো লাগে। এত এত মজাদার খাবার কি বলবো, মানে দেখে মন জুড়ে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা খাবো, বার্গার খাবো না ফিজা খাবো। এখানে অনেক ধরনের খাবার রয়েছে, চিকেন, তারপর বিফ বার্গার, অনেক কিছু রয়েছে। সো দেখতেই পাচ্ছেন এখানে নিচে খুব মজার মজার ফিজা। সো দেখেই তো মাথা ঘুরে যেতেছে, এত মজাদার খাবার। সো কীরকম লাগতেছে জানি না আপনাদের কাছে। তো আজকে সব কিছু আইটেম আমি এক এক করে করে ট্রাই করব। এইখানে কেকও রয়েছে, সমোসাও রয়েছে। সো দেখা যাক কী কী খাওয়া যায়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার মতো করে কে কে এরকম ফিজা বার্গার একসাথে খেতে পারেন। তার মধ্যে পাটি সাপটা তো দেখতেই মাশাল্লাহ এত মিষ্টি একটা জিনিস, সেটাই তো আর বলা যায় না, মানে মুখে দিলেই একদম নিমিষেই শেষ হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মজাদার খাবার। Thank you so much.